খুব সুন্দর মুহূর্ত, ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন। এই পুরোটাই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সবুজ দ্বীপ। সবুজ দ্বীপ থেকে সোজা চলে যাব স্যান্ড আইল্যান্ড। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং এবং সকলকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন। আর অ্যাডভেঞ্চার বিক্রান্তে আমাদের ভ্রমণ শুরু হয়ে গেছে। অনেক গেস্ট এসছে কলকাতা থেকে, তাদের এখন ভ্রমণ করাচ্ছি আমরা। এই মুহূর্তে আমরা জাস্ট সবুজ দ্বীপ ফিনিশ করলাম। সবুজ দ্বীপ ফিনিশ করে ঘুরে আমরা সোজা এখান থেকে যাব স্যান্ড আইল্যান্ড। তো ভিডিওতে থাকুন, সারাদিনের পর আমরাও সময় পেয়েছি শ্যুট করার।
তাও পিছন দিকটা ফটোটা।
এই হচ্ছে সবুজ দ্বীপ, এখনও সূর্য আছে সবুজ দ্বীপের ওপরে। আর এই যে গেস্ট ভ্রমণ করছে, সকলে ফটোশ্যুট করছেন। খুব সুন্দর মুহূর্ত, ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন। এই পুরোটাই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সবুজ দ্বীপ। দেখুন অসাধারণ, পুরোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো হয়েছে, একটু বন্ধ করেছে। একটু কথা বলে একটু দেখো তো চারিদিকে কি কোথায় কি আছে।
বিকালের অসাধারণ দৃশ্য। এই যে বাঁদিকে সবুজ দ্বীপ, ঠিক আমার এই সাইডে এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, যেখানে আমরা মাঝে মধ্যেই আসি। আগে ছোটোবেলায় পিকনিক করতে আসতাম, এখনও বিভিন্ন কাজে আসি। আর চলে যাবো আমরা ঠিক সোজা স্যান্ড আইল্যান্ড, আগে দেখেছেন, কিন্তু সবুজ দ্বীপ থেকে স্যান্ড আইল্যান্ড এই আমরা প্রথম যাচ্ছি। তো বন্ধুরা, ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা যত শেয়ার করবেন তত মানুষের কাছে পৌঁছাবে, তত আমাদের এই গ্রাম বলাগড় সোমরা বাজার উন্নতি হবে। তো ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। নদিয়া ডিস্ট্রিক্ট শেষ করে আমরা হুগলি ডিস্ট্রিক্টে যাচ্ছি। আর গেস্ট খুবই এনজয় করছে, খুবই আনন্দ উপভোগ করছে সকলে মিলে, বাচ্চাও আছে। এই যে পেরিয়ে যাচ্ছি, যেখানে আমাদের বোট পার্কিং থাকে সব সময়, ওখানটায় পেরিয়ে যাচ্ছি, মানে আমার গ্রাম বলাগড় চাঁদরা কলোনি। আর এই যে আমাদের ভলিবল গ্রাউন্ড, যেটা ঘোলঘাট নামে পরিচিত এই এলাকাটায়। এই যে সেই জাহাজ, এই যে বলাগড় ফেরিঘাট, জাস্ট পেরোবো আমরা এখন বলাগড় ফেরিঘাট।
এবার ওরা ওরা এ করবে, দেখো, এই দেখো।
এখানেও নামা যায় না।
বলাগড় পার্কটা পেরোচ্ছি আমরা, প্রায় স্যান্ড আইল্যান্ডের কাছে পৌঁছে গেছি। এই যে দেখুন সেই জাহাজ,
গাড়ি গাড়ি যাচ্ছে
এই ভেসাল ঘাট পৌঁছে গেছি আমরা স্যান্ড আইল্যান্ড। এই যে দেখুন, এই যে জাহাজগুলো, এই যে স্যান্ড আইল্যান্ডের কাছ থেকে একদম ঘুরে যাবো আমরা।
এটার মধ্যে হাউস বোট টাইপের এটা।
খুবই সুন্দর মুহূর্ত, গেস্ট খুবই ভালো এনজয় করছে। তো জিজ্ঞেস করে নেবো ওনাদের কেমন লাগছে, ওনাদের নিজেদের মুখেই। আপনি বলুন।
খুবই সুন্দর অভিজ্ঞতা, এই নেচারের মধ্যে এসে এত ভালো লাগছে। সেই কলকাতার হই হাল্লা, গাড়ি ধুঁয়ো এইসবের মাঝখানে এখানে এসে পরিবেশের মাঝখানে এত ভালো লাগছে, মানে শান্ত শিষ্ট এত ভালো লাগছে। মানে আমার এই আমার ছেলে এসছে, আমার ছেলেও খুব এনজয় করছে।
তুমি কি দিয়ে এটা কি কথা?
তোমার কেমন লাগছে বাবা বলো?
এটা কি?
ভালো লাগছে বলো?
এটা কি? হ্যাঁ,
খুব আমার ছেলেও খুব এনজয় করছে, আমার ওয়াইফও এনজয় করছে। মানে এত ভালো লেগেছে। ও কলকাতায় থেকে ওই হই হুল্লোড়ের মাঝখানে এখানে এসে ওর জন্য একটা মানে অন্য একটা এক্সপিরিয়েন্স, একটা অভিজ্ঞতাটা অন্যরকম।
আর এই দাদাদের সাথে ঘুরে
সত্যিই খুব ভালো লাগছে। আর হ্যাঁ, অবশ্যই এই দাদাদের সঙ্গে ঘুরে এত ভালো লাগছে, ওনারা এত ভালো, এত ফ্রেন্ডলি, এত ফ্রেন্ডলি ওনারা, এত ভালো।
এটা আমি কথা বলবো,
হ্যাঁ, খুব ভালো, খুবই ভালো লাগছে।
একটু কথা বল, আমি একটু কথা বলবো।
বলো, আমার খুব ভালো লেগেছে, বলো
বলো দেখি,
বলো।
তুমি বলো।
এই
আমাদের খুব ভালো লেগেছে না মাম্মা?
বলো।
আমাদের খুব ভালো লেগেছে কলকাতা থেকে এখানে এসে। We are loving it না?
আমার ছেলে খুবই এনজয় করছে, খুব ভালো,
আমরা আবার আসবো।
আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অবশ্যই আবার আসবেন।
খুব ভালো, খুব ভালো। দাদারা দাদারা খুবই ভালো, আপনারা অবশ্যই আসবেন।
পরিবেশও শান্ত, দাদাও খুব শান্ত।
খুব ভালো,
অন্ধকার হয়ে গেছে, আর স্যান্ড আইল্যান্ডও ঘুরে আমরা আবার আমাদের যে সবুজদ্বীপ ফেরিঘাট সেখানেই যাচ্ছি। তো ফাইনালি আমরা সবুজদ্বীপ ফেরিঘাটে পৌঁছে গেছি।
খুব ভালো অভিজ্ঞতা।
তো সকলেই বেরিয়ে যাচ্ছেন বাই বাই করে। সকলে ভালো থাকবেন, thank you, আবার আসবেন। তো বন্ধুরা আবার পরে দেখা হবে, আরও কিছু গেস্ট আছে সবুজদ্বীপে, তাদেরকেও আনতে যাব। এই জাস্ট গেস্ট চলে গেছে, অন্ধকার হয়ে গেছে। আজকে অনেক গেস্ট ছিল আমাদের, অনেক মানে তিনটে গ্রুপ ছিল টোটাল, আর ওনারা খুব এনজয় করেছে। এই যে দেখুন চারিদিকে এখন ফগ। আর সারাদিনের পর আমরাও আমাদের বোট নিয়ে যেখানে আমাদের পার্কিং হয় সেখানে যাব। তো ভাবছি রাতের অন্ধকারে সবুজ দ্বীপটা দেখা যায় নাকি দেখি, যদি দেখা যায় অতি অবশ্যই শ্যুট করব আর আপনাদের দেখাবো, নাহলে একদম পার্কিংয়ের ওখানে গিয়ে দেখা হবে। কুয়াশার জন্য বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না, সবুজ দ্বীপে টিম টিম করে লাইটগুলো জাস্ট দেখা যাচ্ছে। তো আর ওখানে গেলাম না, সোজা আমরা আমাদের জায়গায় চলে যাব, কারণ হচ্ছে সারাদিন খাওয়া দাওয়া হয়নি। তো আজকে আর কিছু শ্যুট করবো না, ভিডিওটা এখানেই শেষ করব। তো দেখা হবে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।